Hi everyone, Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমার ব্লগটিতে আজকে 22টি ঈদে ঘর সাজাতে পারেন এরকম টিপস অ্যান্ড আইডিয়া নিয়ে আমার ব্লগটি সাজিয়েছি। I hope আপনাদের ভালো লাগবে আর ঘর সাজাতে অনেকখানি আপনাদের হেল্প হবে এই ভিডিওর মাধ্যমে। তো ফুল ভিডিওটি দেখবেন এই আশা রাখছি। এক নাম্বার টিপস হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছেন একটি বয়ুম এখন দেখাচ্ছি, সেটা হলো আমাদের বাসায় তো এরকম হরলিক্স অথবা ট্যাঙ্কের মাধ্যমে এরকম অনেক বয়ুমে চলে আসে। এগুলো আসলে অনেক সময় ঘরে এমনি পড়ে থাকে, যেটা তেমন একটা ভালো কাজে আমরা ইউজ করার আইডিয়া থাকে না, যার কারণে হয়তো হলুদ মরিচ বা আচার এগুলো রাখি। তো এগুলো ছাড়াও যে আমরা সুন্দর করে ডেকোরেট করে বাসায় সুন্দর করে বাসা সাজাতে পারি, সেটা অনেক সময় আমাদের মাথায় আসে না। আমি আজকে আপনাদের সাথে সেটাই এখন শেয়ার করছি। তো আমি এই যে সুতলিগুলো, সেগুলোও কিন্তু আমাদের বাসায় অনেক অনেক কিছুর সাথেই আসে, যেগুলো আমরা ফেলে দিই। তো আমি ছোট্ট একটি সুতলির মাধ্যমে আমি এটাকে ফেঁসিয়ে এখন গিট্টু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো গিট্টু দুই পাশে দিয়ে মানে একটু মুজ বানিয়ে নিয়েছি বয়মের। তো খুব সুন্দর একটা DIY করে এখন আমি এই যে আমাদের অনেক সময় গুটনি, খুন্তি, বেলুন এগুলো এখানে সেখানে রেখে দিই। তো আমরা এভাবে আমাদের বয়মের ভিতরে একটু সাজিয়ে ডেকোরেট করে এভাবেও রাখতে পারি। তো আরেকটি আইডিয়া, যদি আমরা ওগুলো না রাখি তো আমাদের ঘরের যে কোনো কর্নার এরকম খালি আছে, আমরা শোপিস মানে কেনার অভাবে অনেক সময় হয় না রাখার, তো আমরা এভাবে যে কোনো একটা ফুল এনে আমরা এভাবে দিলে এটাও খুব সুন্দর একটি আইডিয়া। আপনি যেখানে ইচ্ছে সেখানে এভাবে আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তো আমি এটাকে যদি একটু আরেকটু মোটিফাই করে আরেকটু ডেকোরেট করতে চাই তাহলে এভাবে করতে পারি আমরা। তো আমি একটা গ্লিটার পেপারের প্রায় 4-5 ইঞ্চি কেটে নিয়েছি। তো সেটা আমি বয়মের মাপ দিয়ে আমি সুন্দর করে এটাকে সমান করে কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে গ্লিটার পেপার। গ্লিটার পেপার না থাকলে এখানে একটু ঘাম লাগিয়ে আমাদের যে জরিগুলো আমরা পাই, এগুলো গ্লিটার যে দোকানে পাওয়া যায় সেগুলো লাগিয়ে নিলেও কিন্তু সুন্দরভাবে লেগে যায়। আমরা ছোটোবেলায় যে জরিগুলো দিয়ে খেলতাম সেগুলো কেনা যায়, সেগুলো দিয়েও অনেক কাজ করা যায়। তো সেটাও আমি লাস্টে দেখাবো। আর লাস্ট পর্যন্ত আমার ব্লগটি দেখবেন, দেখলে আপনাদের অনেকগুলো আইডিয়া আপনারা পেয়ে যাবেন।
আসলেই পাবেন, যেটা আপনাদের ঘরের কাজে আপনারা কিছুটা হলেও হেল্প পাবেন। তো এই যে সুন্দরভাবে আমি এটা ঘুরিয়ে মাঝখানে লাগিয়ে দেওয়াতে আরও খুব সুন্দর হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি কালারও করতে পারেন, গ্লিটার পেপার লাগাতে হবে এরকম বিষয় না, কালার তারপরে কাগজ, হয়তো রঙিন কাগজ দিয়েও এটাকে এভাবে ডেকোরেট করা যায়। তা আমি এখানে একটা ফ্লাওয়ার দিয়েছি, খুবই ভালো লাগতেছে, গোল্ডেনের সাথে হলুদ ফ্লাওয়ার, সুন্দর ম্যাচিং হয়েছে, দেখতে ভালোই লাগছে। তো আমি আরেকটি বয়মকেও ঠিক একই প্রসেসে আমি এটার মুখে এই থ্রেডগুলো সুতলিগুলো বেঁধে আমি এটাকেও রেডি করে নিচ্ছি। কারণ আমি আমার রান্নাঘরে আমি একটাতে এই কাঠি সহ এগুলো দিব, আরেকটাতে আমি ফ্লাওয়ার রাখবো এই জন্য। তো এখন দুটো হয়েছে, কিন্তু আমার আরেকটা লাগবে, সেটা কি এখনই দেখাচ্ছি। এই যে আমার ফেটে গেছে এই গ্লাসটি। আমি এই গ্লাসগুলোতে বেশিরভাগ পানি খাই, বড় গ্লাসগুলোতে গরমের দিনে, কিন্তু আনলে আসলে হয় ভেঙে যায়, না হয় এরকম ফেটে যায়। তো আমরা যদি না ফেলে দিয়ে কাজে লাগাতে পারি তাহলে ভালো না। তো দেখেন আমি কিভাবে কাজে লাগাচ্ছি। তো এগুলোকে না ফেলে এভাবে কাজে লাগাবেন, আপনাদের অনেকখানি উপকারে আসবে। এই যে আমরা আমাদের কেঁচি, তারপরে ছুরি, তারপরে যে কোনো মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখানে এভাবে রেখে দিতে পারি, তাহলে খুব সুন্দরভাবে আমাদের ডেকোরেট হয়ে যায়। ফার্স্ট নাম্বার আইডিয়া, সেটাও এই যে আমি আরেকটি মগ, আমি এই গাছগুলো মানি প্ল্যান্টের পাতাগুলো কিভাবে গাছ করে নিচ্ছি সেটাও আমি আর একটা ব্লগ দেখিয়েছি, সেটার লিঙ্কটা আমি দিয়ে দিব। পাতার মাধ্যমে গাছ উৎপন্ন করা, তো এটাকে আমি প্রতিদিন পানি চেঞ্জ করি। তো আজকে যেহেতু ভিডিও করছি সেই সময় আমি পানিটা চেঞ্জ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এই গ্লাসটারও কিন্তু কোনা মানে সাইডটা কাঁচাটা ভেঙে গেছে, তো আমি এইভাবে কাজে লাগাচ্ছি। আমি আমার ওয়াশরুমে এই মানি প্ল্যান্টটা লাগিয়ে রেখেছি। এখন আমি যে আইডিয়াগুলো করেছি, বয়ম তারপরে গ্লাস, সেগুলোকে আমি এখন সাজাচ্ছি আমার চুলার পাশে এই কর্নারটাতে। তো আর এই যে সার্ভ করার ডিশটা, মানে হয়তো আমরা এটাতে অন্য কিছু করতে পারি, তো আমি এই কর্নারটাতে দিয়ে আমার এই যে আমি যেগুলো বানিয়েছি সেগুলো এটার উপরে বসিয়ে আমি এখানে একটু ডেকোরেট করছি। আপনার কাছে যা আছে আপনি সেটাই চেষ্টা করবেন, প্লেট হোক বা যে কোনো গোল আকৃতি বা চারকোনা আকৃতি, এভাবে আপনি যদি সবগুলোকে একসাথে রেখে সুন্দর করে সাজিয়ে নেন অনেক সুন্দর লাগবে।
এখন 7 নাম্বার আইডিয়াতে, তো আপনি যদি আপনার কাছে ওই রকম কিছু না থাকে তাহলে এভাবে রেখে দিলেই কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন। তো আমি এখন আমার চুড়ি, কাঁচি সেগুলো রেখে আমি চামচ দিয়েও ডেকোরেট করে নিয়েছি। এভাবেও করা যায়, যখন যেটা ইউজেবল সেটাই আমি করি। এখন আমি আমার রুটি বেলার যে ফিরাটা সেটা নিয়েছি, তো সেটাতে আমি কিভাবে অর্গানাইজ করেছি সেটাও দেখাচ্ছি। তো এই যে আমি এগুলোকে এভাবে আমার রুটি বেলার ফিরাটাতেও আমি এভাবে রেখে দেওয়াতে অনেক সুন্দর লাগছে। তো আপনারা ঈদের দিন, ঈদের আগের পরে তো আর রুটি বানানো হবে না, তখন কিন্তু এভাবে রাখতে পারেন। তো আমি যে গ্লাসটা আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি সেটাকে আমি এখন কালার করে দেখাচ্ছি। এটাও একটা আইডিয়া, এই আইডিয়াটাও কাজে লাগাতে পারেন। এই কালারটা আমি 160 টাকা দিয়ে নিয়েছি, যে কোনো রঙের দোকানে পাবেন। এটা গোল্ডেন কালার, ম্যাট গোল্ডেন যেটা সেটা। তো এখন আমি সেটা দিয়ে স্প্রে করে নিচ্ছি গ্লাসটাকে। এতক্ষণ আপনারা দেখেছেন গ্লাস অবস্থায় কেমন ছিল, তখন কীরকম দেখতে লেগেছিল, আর এখন আমি একটু স্প্রে কালার করাতে কেমন লাগছে। এই যে আমি চারিদিকে স্প্রে করে নিচ্ছি। আমি একটা আমার বাসায় কার্টুন আমি রেখেছি, এগুলো আমার কাজে লাগাবো সেই জন্য। তো আমি বারান্দায় এগুলোকে ভিতরে করে নিচ্ছি, না হয় চারিদিকে কিন্তু কালার ছড়িয়ে ছিটিয়ে লেগে যাবে এই জন্য। তো আমার কালারটা শুকিয়ে গেছে, এটা 10-15 মিনিটের ভিতরে শুকিয়ে যায়। তা আমি এখন এই যে জায়গায় রেখে আমি আমার যেগুলো রেখে গেছি সেগুলো আবার দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর লাগছে, জোস লাগছে না? আইডিয়াটা কেমন লাগলো বলেন তো? খুব সুন্দর। এভাবে একটু ঘুরিয়ে ফেঁচিয়ে আমরা যদি আমাদের আইডিয়া কাজে লাগাই তাহলে আমাদের ঘরটা অনেক সুন্দর লাগবে। কয়েকদিন পর পর চেঞ্জ করি মুড, তখন কিন্তু আমার নিজের কাছেই ভালো লাগে। তো এই যে আমি সার্ভ করার ট্রে বানিয়েছি, সেটাও আমার পুরনো রুটি বেলার ফিরা ছিল, সেটাকে আমি কালার করে এই হ্যান্ডেলগুলো লাগিয়েছি। সেটাও আমি আমার ডিআইওয়াই ব্লগ, আমার রমজান ব্লগ ছিল, রমজান হোম ট্যুর ব্লগে আমি দেখিয়েছি। তো সেটা কিভাবে করেছি আপনারা দেখতে চাইলে আমি লিঙ্ক দিয়ে দিব, সেটাও দেখে নিতে পারেন। তো আমি এখন ট্রান্সফার করে নিচ্ছি ওই ফিরা থেকে এই কালারফুল ফিরাতে। তো এখন কেমন লাগছে সেটাও দেখে নিন। মানে কালারের কম্বিনেশনে অনেক ভালো লাগছে আসলে। আমি আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যে আইডিয়াটা আপনাদের ভালো লাগে সেই আইডিয়াটাই আপনারা কাজে লাগাতে পারেন। এখন আমি আমার ফ্লাওয়ারটা আমি চেঞ্জ করছি, সেটাতে এখন কেমন লাগছে।
এখন আমি 12 নম্বর আইডিয়াতে চলে যাই। এই যে আমি যে বয়মটা গ্লিটার পেপার লাগিয়েছি সেটা নিয়ে আমি এখন আমার কমন রুমে চলে এসেছি। এটা আপনি টি টেবিলে বা ডাইনিংয়ে এভাবে ফ্লাওয়ার দিয়ে কিন্তু রাখলে অনেক গর্জিয়াস এবং অনেক মানে ক্রোজি সুন্দর লাগে, যে কেউ ওয়াও বলবে আসলে। আর নিজের হাতের বানানো জিনিসের তুলনায় হয় না, তাই না? 13 নম্বরে কি নিয়ে এসেছি দেখেন তো, সেই গ্লাসটাই যেটা আমি স্প্রে করে নিয়েছি সেটা আমি এখন কি রেখেছি, এই যে আমাদের কলমদানি বানিয়ে ফেললাম খুব সুন্দরভাবে। কিনতে হয়নি আমাকে, ফেলনা জিনিস দিয়েই কিন্তু আমি কলমদানিটা করে ফেললাম এবং আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম, ঠিক না? 14 নম্বর হচ্ছে আমাদের বাসায় এরকম কেতলি চায়ের টি পটগুলো কিন্তু সবার ঘরে 1-2 সেট মোটামুটি আছেই। তো আমি সেগুলোকে কিভাবে শোকেসে না রেখে একটু মোটিফাই করে সাজাই আমার ঘর, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি আমার একটা ট্রে নিয়েছি, আপনার বাসায় যে রকম ট্রে আছে আপনি সেটাই নেবেন, অসুবিধা নেই। তো আমি এগুলোকে একটু ট্রের ভিতরে ঢুকিয়ে সুন্দর করে একটু ঘুরিয়ে রাখছি, যেভাবে রাখলে আসলে দেখতে ভালো লাগবে। তো এখন আমি বড় কেতলিটাতে আমি একটা ফ্লাওয়ার বাস রেখে দিয়েছি, আর হচ্ছে আমি কাঁটা চামচ এবং চামচ রেখে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু টিস্যু আরেকটাতে। আমাদের ঈদের সময় এগুলো যদি আমরা ঈদের আগের দিন এভাবে সাজিয়ে রাখি তাহলে আমাদের ডাইনিং টেবিলটা অনেক সুন্দর লাগবে আর খুবই গর্জিয়াস, যে কেউ আসলেই বুঝবে আপনার হাতের ছোঁয়া এখানে আছেই। তো এগুলোকে আমরা শোকেসে না রেখে কিন্তু এভাবে ডেকোরেট পিস হিসেবেও ইউজ করতে পারি। এখন আমি খালি ডাইনিং টেবিলের উপর রেখে দেখাচ্ছি, অনেক ভালো লাগছে আসলে, সিম্পল কিন্তু গর্জিয়াস। 15 নাম্বার টিপসে এখন চলে এসেছি, সেটা হচ্ছে এরকমই আরেকটি কেতলিতে আমি আরেকটি ফ্লাওয়ার বাস রেখে আমার টি টেবিলে রেখেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। এভাবে আপনিও আপনার ঘরে যে কোনো কর্নার, যে কোনো সাইড, যে কোনো জায়গায় আপনি এভাবে এই কেতলিগুলোকে কাজে লাগাতে পারেন।
এখন আমি দেখাচ্ছি হলো আমাদের গাছ সবার প্রিয়, যে কেউর বাসায় কিন্তু এই গাছ একটা দুটা আছে। তো আমরা যদি সেগুলোকে একটু যত্ন সহকারে এই ঈদে সুন্দর করে সাজিয়ে রাখি, আমাদের ঘরটা অনেক সুন্দর লাগবে। আর এখন তো বাসায় একটু এই সিজনে গাছ প্রকৃতি বাসায় রাখলে ভালোই লাগে। তা আমি এগুলোকে একটু স্প্রে করে সুন্দর করে মুছে নিচ্ছি। এভাবে পাতাগুলোকে মুছে নিলে যে উপরে ধুলাবালিগুলো পড়ে থাকে সেগুলো কিন্তু ক্লিন হয়ে অনেক সুন্দর সবুজ পাতা দেখা যায়, ভালোই লাগে। ডাইনিংয়ে বা রান্নাঘরে বা ড্রয়িংয়ে যেখানে আপনি রাখেন না কেন অনেক সুন্দর লাগে। আর মরা পাতাগুলোকে এভাবে কেচে দিয়ে কেটে ফেলে দিলে অনেক ভালো লাগে, না হয় দেখতে ভালো লাগে না। এখন আমি টি টেবিলের উপরে এভাবে যেভাবে গাছের মাটির দানিতে আছে সেভাবে রেখে দিচ্ছি। তো এভাবে একটু সিম্পল দেখা যায়। আমি আর একটু আমার বাসায় যেটা আছে, আপনার বাসায় যেটা আছে সেটাই আমি দেখাচ্ছি। আমাদের বাসায় তো বাটি, সবার ঘরে এরকম বাটি আছেই। তা আমি একটা বাটির ভিতরে এই মানে গাছটা দিয়ে দিয়েছি, দেখতে আরেকটু ভালো লাগছে। এখন আমি আরেকটা আমার পপকর্ন বাটি সেটাতেও রেখে দেখাচ্ছি। এভাবে আপনি লেয়ার করে যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারেন। আসলে আমরা নিজেরাই তো অনেক জামা কাপড় অনেক কিছু কিনছি, আমাদের ঘরটাকেও আমরা এভাবে সুন্দর করে সাজালে, আমাদের নিজেরা যেরকম সুন্দর করে সাজি আমাদের ঘরটাও তেমনি সাজালে অনেক ভালো লাগবে। যে কেউ আসলে আসলে রুচির বহিঃপ্রকাশ পায়। তা এখন আমি দেখাচ্ছি আমাদের বাসায় সস তো সবাই আনেন, এরকম সসের বোতল আমাদের অনেকেরই ফেলে দিচ্ছি, অনেকেই ফেলে দিচ্ছি। তো সেটাকে আমি কিভাবে কাজে লাগাই সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে উপরের যে ইয়েগুলো, ওদের সিলগুলোর কাগজগুলো, সেটা আমি কিভাবে উঠিয়ে নিচ্ছি, একটু যে জায়গাটা ঘাম লাগানো সেই জায়গায় একটু আগুনের তাপ লাগিয়ে এভাবে একটু ছুরির মাধ্যমে চেঁচে নিলে কিন্তু সুন্দরভাবে উঠে যায়, বেশিক্ষণ আর লাগে না, ভিজাতেও হয় না। তো আমি সেটা সসের বোতলটাকে কীভাবে কাজে লাগাচ্ছি, এটা অনেক প্রশ্ন ছিল অনেক আপুদের, কিভাবে আমি কালার করেছি। আমার বাসায় কিন্তু অনেকগুলো সসের বোতল বা বোতল আছে। তো এই যে একটা রঙের পট দেখাচ্ছি, সেটা আমি এই কালারটা করব সেজন্য এই কালারটা নিয়েছি। আপনি যে কোনো আপনার কালার নিতে পারেন, এগুলো রঙের দোকানে পাওয়া যায়, যে দোকানগুলো কালারের দোকান বা আমরা যে শাড়িতে ফ্যাব্রিক করি সেই কালারগুলো করা যাবে। সেগুলো আমি যেভাবে দিচ্ছি এভাবে একটু ডেলে দিয়ে মুখে লেগে থাকলে একটু টিস্যু দিয়ে বাইরের অংশটা মুছে নেবেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি পুরো বোতলটাতে কাভার করে নেবেন। অনেক আপুদের প্রশ্ন ছিল, আসলে মুখে বলে তো আসলে উত্তর দেওয়া যায় না। আর আজকে যদি আমার সে আপুরা দেখেন তাহলে মানে সরাসরি উত্তরটা পেয়ে যাবেন। তো এই যে সবগুলো করার পরে এরকম উপর করে রেখে দিবেন টিস্যুর উপরে, তাহলে একদম নিচ থেকে সুন্দরভাবে এগুলো মানে রঙগুলো সুন্দরভাবে ক্লিন হয়ে নিচের দিকে চলে আসবে, খুব সুন্দর হয়ে যায় তখন। আর এভাবে হ্যাঁ কতক্ষণ পর পর মানে যতক্ষণ না শুকাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুকিয়ে নেবেন। তো এখন আমি আমার সব বোতলগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমি আমার বাসায় কিভাবে আমার বোতলগুলো সাজিয়ে বা কালার করেছি। এই বোতলটাও সসের ছিল, সেটাকে আমি গ্লাস প্রিন্ট করে এভাবে প্রিন্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো বোতল আমার বাসায় আমি এভাবে ডেকোরেট করে রাখি। আসলে শোপিস কিনলে তো কেনা যায়, অসুবিধা নাই, টাকা এইসব কিছুর জন্য টাকা খরচ হয়তো করতে পারি, কিন্তু আমার কথা হলো আমি যেটা আমরা ফেলে দিব, আমার হাতে বানানো জিনিস, সেটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি যদি করি সেটা আমার থেকে বেশি ভালো লাগে। সেটা আমি মনে করি আমি যদি 500 টাকা দিয়ে শোপিস কিনি তার চেয়ে 5000 গুণ বেশি মূল্যবান আমার হাতের বানানো জিনিস, সেজন্যই আমি এরকম করি। তো এটা হচ্ছে আমার বারান্দার গাছ, মরে যাওয়া গাছকে আমি একটু কালো কালার ফ্যাব্রিক কালার করে তো এভাবে একটা বোতলকে কালার, যেভাবে আমি কালার করেছি সেভাবে এটাকেও কালার করে আমি একটা গাছের মরা ঢালটাকে কালার করে নিয়েছি। আর এটাও আমি যেভাবে সুতলি মুখে বেঁধেছি, এটাতে গাম দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা একটা বোতলকে ডেকোরেট করেছি। আর এটা হচ্ছে এখন আমি আজকে বানিয়েছি, কালার করেছি যে সেটা। তো এখন আমি একটু ফ্লাওয়ার দিয়ে দেখাচ্ছি কেমন লাগে। এগুলো ফ্লাওয়ারগুলো কিন্তু আমার অনেক আগের পুরনো, এর জন্য হয়তো একটু দেখতে ভালো কম লাগছে। তো এটাতে দেখিয়েছি, এখন আমি এই যে এটাতেও দেখিয়ে দিচ্ছি। সূর্যমুখী ফ্লাওয়ার দেওয়াতে ভালো লাগতেছে। তো আমি এটা থেকে দুইটা সূর্যমুখী নিয়ে আমি হলুদ বোতলটাতে দিয়ে দিচ্ছি।
তো এখন আমি আমার বোতলগুলোকে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি, কোথায় কোথায় রেখে দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন আমার এই সামান্য ফেলে দেওয়া জিনিসটা আমি কত সুন্দর ডেকোরেট করেছি, আর দেখতে কেউ বুঝবে না যে এগুলো বোতল বা এগুলো কোনো ফেলনা জিনিস, শোপিসই মনে হয়, শোপিসের থেকে কোনো অংশে কম না। তো এই আইডিয়াগুলো কাজে লাগাবেন এই আশাই রাখবো। এগুলো আমি এখনও কালার করিনি, কারণ আমার যখন যে কালারটা যে রুমে আমার থিম থাকবে সেই কালার করে নিব। এখন আমি ড্রেসিং টেবিলের উপরে এভাবে রেখে দিচ্ছি। আর এই যে এগুলোকে আমি একটু ডেকোরেট করেছি, পিছনের দুটো আমি গ্লুগান দিয়ে লাভ এঁকে তারপরে এটার উপরে গ্লুগানের উপরে কালার করেছি। আর সামনেরগুলোকে আমি এই যে গ্লিটার করে মানে গাম দিয়ে তারপরে লাগিয়ে নিয়েছি। এখন আমার শেষ টিপস, এটা হচ্ছে আমি যেটা একদম কালার করিনি সেটাতে আমার এই যে আমি রমজানের ঘর সাজানোর যে গ্লিটার পেপারগুলো ছিল সেখান থেকে আমি এই দুটো কেটে এখন আমি বোতলের একটু দুই পাশে লাগিয়ে নিচ্ছি। তো I hope আমার আজকের টিপসগুলো আপনাদের ভালো লেগেছে এবং কাজেও আসতে পারে এই আশা রেখে আমার ব্লগটি শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। রমজান আমাদের বলতে বলতেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনা করে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।